আজকে আলোচনা করব কোন সময় সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, অর্থাৎ ফার্টাইল পিরিয়ড বা ওভুলেশনের সময় নিয়ে। এই ভিডিওটা তাদের জন্য প্রযোজ্য যারা নতুন নতুন বিয়ে করেছেন, বাচ্চা নিতে চাচ্ছেন, অথবা আপনি অনেক দিন থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন অথচ আপনি জানেন না কোন সময় মেলামেশা করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। একজন মেয়ে মা হতে চাইলে তাকে ওভুলেশনের সময় বা ফার্টাইল পিরিয়ড সম্পর্কে জানতে হবে, এতে সুবিধা হয়। তাহলে সে বুঝতে পারে কখন মেলামেশা করলে বাচ্চা কনসেপ্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আবার যারা নবদম্পতি আছেন, বাচ্চা নিতে চাচ্ছেন না, তারাও বুঝতে পারবেন কোন সময় মেলামেশা করলে বাচ্চা কনসেপ্ট করবে না। কারণ ওভুলেশন হলো একটা মেয়ের গর্ভধারণ সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর। ওভুলেশনের আগে মেয়েদের শরীর নানাভাবে সিগন্যাল দেয়। এই সময় মেয়েদের শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। ম্যাক্সিমাম মেয়ে কিন্তু সে সম্পর্কে কোনো ধারণা রাখে না, এই জন্য তারা বুঝতে পারে না কখন তার ওভুলেশন হচ্ছে। এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ওভুলেশন সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। তাই একটাই অনুরোধ করবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি বলবো ওভুলেশন কি। মাসিকের একটা নির্দিষ্ট সময়ে একটা মেয়ের ওভারি থেকে একটা পরিণত এগ বা ডিম্বাণু নির্গত হয়, একে ওভুলেশন বলে। সাধারণত একটা নির্দিষ্ট মাসিক চক্রের 8 থেকে 19 দিনের মধ্যে ওভুলেশন হয়। যেহেতু সবার শরীর এক নয়, তাই সবার যে একই সময়ে ওভুলেশন হবে এমন কোনো কথা নেই। ওভুলেশনের সময় নির্গত ডিম্বাণু একটা নারীর দেহে 12 থেকে 48 ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারে। এই সময়ের মধ্যে যদি ফ্যালোপিয়ান টিউবে উপস্থিত শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে তবে সেখানে ফিটাস তৈরি হয়। এবার আমি বলবো ওভুলেশনের লক্ষণ কি কি। ওভুলেশনের অনেকগুলো লক্ষণ আছে। নাম্বার 1, এই সময়ে যে ভ্যাজাইনাল ডিসচার্জ হয় তা মাসের অন্য সময়ের ভ্যাজাইনাল ডিসচার্জের থেকে আলাদা হয়। নাম্বার 2, এই সময়ে মেয়েদের শরীরের তাপমাত্রাটা কিছুটা বেড়ে যায়। নাম্বার 3, কিছু কিছু মহিলা ওভুলেশনের সময় তার তলপেটে একটু ব্যথা অনুভব করতে পারে, সে ব্যথাটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। নাম্বার 4, অনেক মেয়ে ওভুলেশনের সময় তার নাকে অতিরিক্ত বেশি গন্ধ পান, তার নাকটা বেশি সেন্সিটিভ হয়ে যায়। নাম্বার 5, ওভুলেশনের সময় কোনো কোনো মেয়ের ব্রেস্ট এবং নিপুল অনেক সংবেদনশীল হয়ে যায়, হরমোনের কারণে এমনটা হয়ে থাকে। নাম্বার 6, এই সময় কারো কারো ব্রেস্টে ব্যথা হতে পারে। নাম্বার 7, অনেক মেয়েরই ওভুলেশনের সময় তার শারীরিক চাহিদাটা বেড়ে যেতে পারে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার মধ্যে লক্ষ্য করেন তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ওভুলেশন হচ্ছে।
ওভুলেশনের সময় বা ফার্টাইল পিরিয়ড সম্পর্কে জানা কেন জরুরি? যেহেতু শুক্রাণু একটা মেয়ের শরীরে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে এবং একটা ডিম্বাণু একটা মেয়ের শরীরে 12 থেকে 48 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে, এই জন্য ওভুলেশনের সময়টা যদি জেনে আপনি মেলামেশা করেন তাহলে কখন মেলামেশা করলে আপনার বাচ্চা কনসেপ্টের সম্ভাবনা সব থেকে বেশি এটা আপনি জানতে পারবেন। এবং যেসব দম্পতি বাচ্চা নিতে চাচ্ছেন না তাদের জন্য সুবিধা হবে কখন মেলামেশা করলে আপনার বাচ্চা কনসেপ্ট করবেন না সে বিষয়ে আপনারা ধারণা পেতে পারেন। এবার আমি কথা বলবো গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময় বা ফার্টাইল পিরিয়ড সম্পর্কে বিজ্ঞানসম্মত কয়েকটি পদ্ধতি নিয়ে। নাম্বার 1, সাদা স্রাব পর্যবেক্ষণের মাধ্যমে ওভুলেশনের সঠিক সময় নির্ধারণ। এই পদ্ধতিটা কাদের জন্য উপযুক্ত? মাসিক যাদের নিয়মিত বা অনিয়মিত যাই হোক না কেন সবাই এই পদ্ধতি অনুসরণ করতে পারে। বিশেষ করে যাদের মাসিক অনিয়মিত হয় তাদের জন্য এই পদ্ধতিটা খুবই ভালো, কারণ অন্যান্য যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিতে ওভুলেশনের সঠিক সময় বের করাটা একটু জটিল। সাদা স্রাব পর্যবেক্ষণের পদ্ধতি। প্রতি মাসে মেয়েদের 4 ধরনের সাদা স্রাব দেখা যায়। 1, মাসিকের ঠিক পরেই, তখন মেয়েদের মাসিকের রাস্তাটা শুকনো থাকে, তখন কিন্তু বাচ্চা কনসেপ্টের সম্ভাবনা একেবারে শূন্যের কাছাকাছি, 0.3% মতো। নাম্বার 2, এই সময়ে আপনার মাসিকের রাস্তাটা হালকা ভেজা অনুভব হতে পারে, কিন্তু আপনি হাত দিলে সেটা বুঝতে পারবেন না। এই ক্ষেত্রে বাচ্চা কনসেপ্টের সম্ভাবনা 1%-এর মতো। এই প্রথম দুই অবস্থা সবার মাঝে দেখা যায় না, বিশেষ করে যাদের মাসিকের সার্কেল খুবই ছোট তাদের তো এই দুইটা অবস্থা মাসিকের সময় হয়ে যায়। তৃতীয় ও চতুর্থ অবস্থা যেটা সবার ক্ষেত্রে দেখা যায়, 3 নাম্বার যে অবস্থা, এই অবস্থায় মাসিকের রাস্তা দিয়ে ঘন সাদা স্রাব যায়, যেটা আপনি হাত দিয়ে স্পর্শ করলে হাতে আঠার মতো আপনি অনুভব করতে পারবেন। এই সময়ে গর্ভধারণের সম্ভাবনা কিন্তু প্রায় 2.5% কাছাকাছি চলে আসে। নাম্বার 4, চতুর্থ অবস্থায় সাদা স্রাব খুব পাতলা এবং পিচ্ছিল হয়, অনেকটা ডিমের সাদা অংশের মতো। আপনি হাত দিয়ে যদি স্পর্শ করেন টেনে লম্বা করতে পারবেন, এটা কয়েক ইঞ্চি লম্বা হবে কিন্তু ভাঙবে না। এই অবস্থায় সন্তান ধারণের সম্ভাবনা সব থেকে বেশি থাকে, প্রায় 30% মতো। এই অবস্থা পার হওয়ার পর কিন্তু আবার ঘন সাদা স্রাব হতে পারে বা কারো কারো কোনো সাদা স্রাব নাও যেতে পারে, সেটা কিন্তু গর্ভধারণের সাথে সম্পর্কিত নয়। এই পদ্ধতিটা কিভাবে কাজে লাগাবেন? যেদিন থেকে সাদা স্রাব দেখছেন সেদিন থেকে শুরু করে যেদিন পিচ্ছিল সাদা স্রাব যাবে সেই দিন সহ পরের 3 দিন পর্যন্ত যদি আপনি মেলামেশা করেন তাহলে সবচেয়ে ভালো আপনার বাচ্চা কনসেপ্টের জন্য। নাম্বার 2, শরীরের তাপমাত্রা মেপে ওভুলেশনের সময় নির্ধারণ করা। কিভাবে এই পদ্ধতি ব্যবহার করবেন? মাসিকের পর সাধারণত একটা মেয়ের শরীরের তাপমাত্রা কম থাকে, কিন্তু ওভারি থেকে যখন একটা ডিম্বাণু বের হয়, ডিম ফোটে, ঠিক তখন কিন্তু একটা মেয়ের শরীরে তাপমাত্রাটা বেড়ে যায়, খুবই অল্প পরিমাণে বাড়ে। না মাপলেই তাপমাত্রার পরিবর্তনটা আপনারা বুঝতে পারবেন না। এটা সাধারণত 0.2 ডিগ্রি সেলসিয়াস বা 0.4 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বাড়ে। সঠিকভাবে তাপমাত্রা মাপার নিয়ম, কখন আপনি এই তাপমাত্রাটা মাপবেন? এটা আপনি মাপবেন সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানায় থাকা অবস্থায়, এবং চেষ্টা করবেন প্রতিদিন একই সময়ে তাপমাত্রাটা মাপার জন্য। এক্ষেত্রে অবশ্যই ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করবেন, কারণ পারদ থার্মোমিটারে যেটা দিয়ে আমরা সাধারণত জ্বর মেপে থাকি, এটা কিন্তু এত সূক্ষ্ম তাপমাত্রার পরিবর্তন ধরতে পারবে না। সাধারণত জ্বর মাপার ক্ষেত্রে আমরা বগলের নিচে থার্মোমিটার দিয়ে থাকি, কিন্তু এইটা মাপার জন্য আপনাকে জিহ্বার নিচে থার্মোমিটারটা দিতে হবে এবং সেটা প্রতিদিন একই সময়ে মাপার পরে আপনি সেটা লিখে রাখবেন। যখন দেখবেন যে আপনার যে সময়ে আপনার তাপমাত্রাটা অন্য দিনের চেয়ে একটু বাড়ছে, তখন কিন্তু সেটা নোট করতে হবে। সাধারণত এক্ষেত্রে একটা রুলস আছে, 6 দিন কম তাপমাত্রা থাকার পর যদি 3 দিন বেশি তাপমাত্রা থাকে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই সময় আবার আপনার ওভুলেশনের পিরিয়ডটা শেষ হচ্ছে। এই পদ্ধতিতে ওভুলেশনের সময়টা কখন শুরু হয় সেটা বোঝা যায় না, কিন্তু ওভুলেশনটা কখন শেষ হচ্ছে সেটা কিন্তু বোঝা যায়। এই পদ্ধতিটা কিভাবে কাজে লাগাবেন? একটু আগে যে সাদা সাপের পদ্ধতি বলেছি, সাদা সাপ শুরু হলে আপনি মেলামেশা শুরু করবেন, আর আপনার শরীরের তাপমাত্রা যদি বেড়ে যায় তাহলে তাপমাত্রা বেড়ে যাওয়ার 3 দিন পর পর্যন্ত আপনি মেলামেশা অব্যাহত রাখবেন, তাহলে কিন্তু বাচ্চা কনসেপ্টের সম্ভাবনাকে সবটুকুকে কাজে লাগানো যাবে। নাম্বার 3, মাসিকের সার্কেল হিসাব করে ওভুলেশনের সঠিক সময় জানার পদ্ধতি। কিভাবে মাসিকের সার্কেলের হিসাব বের করবেন? যেদিন আপনার মাসিক শুরু হলো, যেমন ধরুন 1 তারিখে যদি আপনার মাসিক শুরু হয়, 1 তারিখে আপনার মার্ক করুন এবং পরের মাসে যে সময় আপনার মাসিকটা শুরু হচ্ছে সেটা মার্ক করুন। তাহলে এই 1 তারিখ থেকে পরের মাসে যে মাসিক শুরু হলো তার আগের দিন পর্যন্ত যে সময়টা, সেটাই হলো আপনার মাসিকের সার্কেল। এক্ষেত্রে কিন্তু অনেকে ভুল করে থাকেন, সেটা হলো মাসিক যেদিন শেষ হলো সেদিন থেকে শুরু করেন, এটা করলে হবে না। মাসিক যেদিন শুরু হলো সেদিন থেকেই মার্ক করতে হবে। আবার অনেকে আর একটা ভুল করেন, সেটা হলো পরের মাসিক যেটা শুরু হলো সেটাও ধরেন, এটা ধরা যাবে না। পরের মাসিক যেটা ধরছেন সেটা কিন্তু পরের সার্কেলের দিকে গণনা করতে হবে। ধরেন আপনার মাসিক হয়েছে 1 তারিখে, আবার পরের মাসিক শুরু হয়েছে এই মাসেরই 29 তারিখে, তাহলে আপনার মাসিকের সার্কেলের দৈর্ঘ্য ছিল 1 থেকে 28 দিন পর্যন্ত, অর্থাৎ 28 দিনের সার্কেল ছিল। 29 তারিখে যে মাসিকটা শুরু হয়েছে সেটা কিন্তু নতুন সার্কেলের মধ্যে গুনতে হবে। এই পদ্ধতিটা কাদের জন্য প্রযোজ্য? যাদের মাসিকের সার্কেল কখনোই 26 দিনের নিচে হয় না বা 32 দিনের উপরে হয় না, তাদের জন্য মাসিকের এই সার্কেলটা প্রযোজ্য। এই পদ্ধতি অনুসারে আপনার মাসিক শুরু হওয়ার 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আপনার ওভুলেশনের সময় বা সন্তান ধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময় হয়। এই জন্য আপনার মাসিক যদি 1 তারিখে শুরু হয় তাহলে সেই মাসের 8 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আপনি মেলামেশা করবেন, তাহলে আপনার বাচ্চা ধারণের সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। নাম্বার 4, ক্যালেন্ডারে হিসাব রেখে ওভুলেশনের সঠিক সময় বের করার পদ্ধতি। এই পদ্ধতিটা একটু কষ্ট হলেও এটা যদি বের করা যায় তাহলে খুবই ভালো কাজে দেয়। কিছুক্ষণ আগে আমরা জেনেছি কিভাবে আপনার মাসিকের সার্কেল বের করবেন। এই পদ্ধতি অনুসরণ করে আপনার বিগত 6 মাসের আপনার মাসিকের সার্কেল বের করবেন। এই ক্ষেত্রে আপনার কোনো মাসের সার্কেল হয়তো 26 দিনের হবে, কোনো মাসের সার্কেল 33 দিনের হবে। এই 6 মাসের মাসিকের সার্কেলের মধ্যে থেকে যেটা সবচেয়ে ছোট সে সার্কেলটা নেবেন। ধরা যাক আপনার সবচেয়ে ছোট সার্কেল 26 দিনের, তাহলে 26 থেকে যদি 18 বিয়োগ করি তাহলে আপনার 8 আসবে। তাহলে আপনার 8 নাম্বার দিন থেকে ওভুলেশন শুরু হচ্ছে। এবং আপনার সবচেয়ে লম্বা সার্কেলের দৈর্ঘ্য যদি 33 হয়, 33 থেকে যদি 11 বিয়োগ করি তাহলে কিন্তু 22 আসে। তাহলে 22তম দিনে কিন্তু আপনার ওভুলেশন পিরিয়ডটা শেষ হচ্ছে। তাহলে মাসিক শুরু হওয়ার পর আপনার 8 থেকে 22 দিনের মধ্যে কোনো একটা সময় আপনার ওভুলেশন হবে। এক্স্যাক্টভাবে বলা মুশকিল কোন সময় হবে, তবে এই সময়ে কিন্তু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাই এই সময় যদি আপনি মেলামেশা করেন তাহলে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আরও কিছু উপায় আছে যেগুলোর মাধ্যমে জানা যায় কোন সময় আপনার ওভুলেশন হবে। যেমন ফার্মেসিতে ওভুলেশন টেস্ট কিট পাওয়া যায়, যেটা অনেকটা প্রেগনেন্সি টেস্টের মতো। এটার প্রস্রাবের আপনার হরমোনের লেভেল মেপে কিন্তু বলে দেয় যে কোন সময় আপনার ওভুলেশন হচ্ছে। তবে এটা তুলনামূলক একটু ব্যয়বহুল হয়ে থাকে। পরিশেষে বলা যায় সবার কিন্তু একই সময় ওভুলেশন হয় না, সবার শরীর ভিন্ন ভিন্ন, সবার কিন্তু মাসিক ভিন্ন ভিন্ন সময়ে হয়। তাই আমি যে পদ্ধতিগুলো নিয়ে কথা বললাম এগুলো আপনি লক্ষ্য রাখবেন, তাহলে আপনার কোন সময় ওভুলেশন হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। ওভুলেশন পিরিয়ডে আপনি 1 থেকে 2 দিন পর পর যদি মেলামেশা করেন, 80% দম্পতির কিন্তু 1 বছরের মধ্যে বাচ্চা কনসেপ্ট করে। তাই আপনি 3 থেকে 4 মাস চেষ্টা করেই কিন্তু হতাশ হবেন না। সাধারণত কারো কারো ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে, একটু ধৈর্য ধরবেন। কিন্তু যেসব মেয়েদের বয়স 35 প্লাস হয়ে গেছে তারা 6 মাস চেষ্টা করার পরেও যদি বাচ্চা কনসেপ্ট না হয় অবশ্যই একটা ডাক্তারের শরণাপন্ন হবেন। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে জনস্বার্থে বেশি বেশি শেয়ার করেন। এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আরও দেখতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।